ভালো আছো? আরে এই যে এনার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, সে কম্পিউটার না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন কিরকম অসুবিধা হলাম, আগে উঠে আসতে কি হয়। আর এখানেই সামনে রয়েছে একটা মন্দির, যেটা হচ্ছে জটিলেশ্বর শিব মন্দির, যেটি বহু প্রাচীন এবং জাগ্রত মন্দির বলে অনেকে বিশ্বাস করেন। Hey what's up friends, it's Uday and welcome to another new blog. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি রাজার শহর কোচবিহারে। সেই coochbehar থেকে এখন আমি যাব আমাদের jalpaiguri জেলার maynaguri শহরে। তো আসার সময় এসেছিলাম ট্রেনে করে, সেই ট্রেন জার্নির ব্লগ তোমরা অলরেডি দেখেই ফেলেছো। তো আজকে আমরা এখান থেকে যাব বাসে করে। তো এই coochbehar থেকে maynaguri যাওয়ার যে বাস জার্নি, সেটা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এটা হচ্ছে এখানে coochbehar বাস স্ট্যান্ড। দেখো খুব সুন্দর একটা বাস স্ট্যান্ড, মানে ছোটোখাটো হলেও একদম মোটামুটি বলা চলে ভালোই আছে এটা। এই যে বাসটা শিলিগুড়ি যাচ্ছে, তো আজকে আমরা এই বাসে করেই maynaguri যাব। আচ্ছা, একদম সামনেই যাই, একদম সামনেই চলে যাচ্ছি। তো আপাতত একদম সামনেই বসে পড়লাম। পিছনে মানে অনেকটা সিট ছিল, সামনে বসার একটাই কারণ আমার ভিডিও করতে সুবিধা হবে তাই। এই coochbehar বাস স্ট্যান্ড থেকে maynaguri র দূরত্ব দেখাচ্ছে 80 কিলোমিটার, যেটা রেলপথেও 80 কিলোমিটার ছিল, এখন সড়ক পথেও 80 কিলোমিটার যাব। তো মোটামুটি এখন ঘড়িতে বাজে সময় বিকেল 3টে বেজে 42 মিনিট। তো বাসটা এক্ষুনি ছাড়বে, দেখা যাক এখান থেকে 80 কিলোমিটার জার্নি করতে আমাদের কতক্ষণ সময় লাগে। এখন ঘড়িতে সময় বিকেল 3টে বেজে 48 মিনিট। এখন coochbehar থেকে আমরা maynaguri র উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
गएर
আর এই হচ্ছে এখানে coochbehar রামভোলা হাই স্কুল, মানে যেখান থেকে এবার মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল। এই যে রোডটা দেখছো, এটা সোজা চলে গিয়েছে আলিপুরদুয়ারের দিকটায়, এটা চলে গিয়েছে নিউ coochbehar রেলওয়ে স্টেশনের দিকটায়।
ल ल म अब खुलेर कल गर्छु।
এখন আমরা এদিকে বাম দিকের রাস্তা ধরে ঢুকে যাচ্ছি।
चारवटा आलु के सब दुईटा।
আজকে ওয়েদারটা একদম মেঘলা, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা এখন আছি পুন্ডিবাড়িতে, এখান থেকে maynaguri র দূরত্ব আরও প্রায় 69 কিলোমিটার। এখন আমরা এই সোজা রাস্তা ধরে যাব। এই যে ডান দিকে যে রাস্তাটা, এটা চলে গিয়েছে একদম হাসিমারা। আর হাসিমারা থেকে সামনে হচ্ছে জয়গা, যে জয়গা তারপর হচ্ছে ভুটান, যার ভিডিও আমি তোমাদেরকে বেশ কিছুদিন আগেই দেখিয়েছি। আমরা এখন যাচ্ছি তোরসা নদীর উপর দিয়ে নির্মিত একটি ব্রিজের উপর দিয়ে। এই তোরসা নদী এটি তিব্বতের চুম্বি উপত্যকা থেকে উৎপত্তি লাভ করেছে এবং বাংলাদেশের ব্রহ্মপুত্রতে গিয়ে এটি মিশেছে। এবং এর দৈর্ঘ্য যদি বলি প্রায় 358 কিলোমিটারের মতো। আর এই তোরসা নদীর তীরেই আমাদের রাজার শহর coochbehar অবস্থিত।
coochbehar জেলা শেষ করে এখন আমরা আলিপুরদুয়ার জেলাতে প্রবেশ করলাম। সামনেই পড়বে ফালাকাটা, যেটি আমাদের আলিপুরদুয়ার জেলার একটি পৌর শহর। তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন ফালাকাটা শহরে প্রবেশ করলাম। তো এই ফালাকাটা থেকে শিলিগুড়ি যাওয়ার দুটো রাস্তা রয়েছে। একটা হচ্ছে যে বানারহাট বিন্নাগুড়ি মালবাজার হয়ে শিলিগুড়ি, আর একটা হচ্ছে maynaguri হয়ে। তো এখন আমরা যে রাস্তাটা maynaguri হয়ে শিলিগুড়ি গিয়েছে, এখন আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি। আর সত্যি বলতে কি, এই ফালাকাটাতে আমি এসেছিলাম লাস্ট সম্ভবত 2020 সালে, আর তারপর এখন হচ্ছে 2024, মানে 4 বছর পর আবার এখানে এলাম। coochbehar থেকে যখন বাসটা ছেড়েছিল তখন বাসে কোনো প্রকার ভিড় ছিল না, আর এখন দেখতে পাচ্ছ পেছনে কি ভিড় বাসে। তোমরা যারা ভুটান যেতে চাইছো, এই ফালাকাটা থেকে তোমরা ভুটান যেতে পারো। এই ফালাকাটা থেকে মাদারিহাট হয়ে হাসিমারা, দেন হচ্ছে জয়গা, তারপর হচ্ছে ভুটান। যে ভুটানের ফুন্ড সেলিং বা যে তোমরা পারো সেখানে তোমরা যেতে পারো। আর দেখো কি ভিড় হচ্ছে এখন বাসে,
যে লামবেন তাড়াতাড়ি আসবেন, সিট ছেড়ে পরে নামতে পারবেন না, লোক ওঠা শুরু হয়ে পরে। আর একটা উঠে ব্যাগগুলো রেডি করতে হয় না, সিগনালে পরে থাকে, তাও আর ওখান থেকে উঠে আসে না, সিটে বসে থাকবে, অফিস আসবে তোমার সিট খাবে।
দেখো খুব ভালোই ভিড় হচ্ছে এখন।
আমাকে দেখেন কিরকম অসুবিধা নামতে, আগে একটা উঠে আসতে কি হয়।
আলিপুরদুয়ার জেলা শেষ, এখন আমরা প্রবেশ করলাম jalpaiguri জেলাতে। সামনেই পড়বে ধূপগুড়ি। তো টোটাল আজকে আমরা coochbehar থেকে তিনটে জেলার উপর দিয়ে যাচ্ছি, coochbehar, আলিপুরদুয়ার এবং jalpaiguri. আর এটা হচ্ছে এখানে শালবাড়ি বাজার। নিউ maynaguri থেকে যখন ট্রেনে করে নিউ coochbehar এ যাচ্ছিলাম তখন এই শালবাড়ি স্টেশনের উপর দিয়ে গিয়েছিলাম। আমরা অলমোস্ট ধূপগুড়ি শহরে প্রবেশ করলাম। তো এখন আমাদের বাস যাচ্ছে একদম ধূপগুড়ি শহরের উপর দিয়ে। আমাদের বাস এখন ধূপগুড়ি বাস স্ট্যান্ডে ঢুকতে চললো। এই হচ্ছে ধূপগুড়ি বাস স্ট্যান্ড।
এই ধূপগুড়ি বাস স্ট্যান্ড থেকে ময়নাগুড়ির দূরত্ব মাত্র 19 কিলোমিটার। এই ধূপগুড়ি নানা কারণে বিখ্যাত, তার মধ্যে একটা যেটা সেটা হচ্ছে যে বিশেষ করে কালী পুজো এবং দুর্গা পুজোর জন্য ধূপগুড়ি খুব বিখ্যাত। এই ধূপগুড়িতে কালী পুজো এবং দুর্গা পুজোতে মানে অনেক দারুণ দারুণ প্যান্ডেল করা হয়, সেই সঙ্গে যে লাইটিং খুব দুর্দান্ত হয়, দুর্দান্ত। সম্ভবত 2022 সালে এই ধূপগুড়িতে দুর্গাপুজো এসেছিলাম, দারুণ দারুণ প্যান্ডেল করেছিল। আর এই যে এই রাস্তাটি এটা চলে গিয়েছে গয়ের কাটার দিকে, আর এদিকে চলে গিয়েছে নাথুয়া। এখন আমরা এদিকে ডান দিকের রাস্তা ধরে ঢুকে যাব। ধূপগুড়ি থেকে আমরা আবার ময়নাগুড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সামনেই পড়বে জলঢাকা নদী। আমরা এখন জলঢাকা নদীর উপর দিয়ে যাচ্ছি। এই নদীটি দক্ষিণ পূর্ব সিকিমের একটি হিমবাহ থেকে উৎপন্ন হয়ে প্রথমে ভুটানে প্রবেশ করেছে, দেন আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের Darjeeling, jalpaiguri এবং coochbehar জেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে ব্রহ্মপুত্র নদের সঙ্গে গিয়ে মিলিত হয়েছে। তোমরা এই জলঢাকা নদী একদম প্রপারলি যদি দেখতে চাও তাহলে তোমরা ঝালং বিন্দুতে যেতে পারো, আর ঝালং বিন্দুর ভিডিও তোমরা আমার এই চ্যানেল চেক করে দেখে নিতে পারো। মানে একদম ওখানে খুব দারুণ দেখায় নদীটাকে, দারুণ। আর তোমাদের তো দেখিয়েছি এই যে জলঢাকা নদীতেই একটা পিকনিক স্পট, যার নাম হচ্ছে নকশাল পিকনিক স্পট। তোমরা অনেকেই সেই জায়গাটার সঙ্গে পরিচিত আছো। আর এখান থেকে ময়নাগুড়ির দূরত্ব খুব একটা বেশি না। টোল গেটটা পার করেই এখন আমরা যাচ্ছি হুসনুডাঙ্গার উপর দিয়ে। আর এখানেই সামনে রয়েছে একটা মন্দির, যেটা হচ্ছে জটিলেশ্বর শিব মন্দির, যেটি বহু প্রাচীন এবং জাগ্রত মন্দির বলে অনেকে বিশ্বাস করেন। ঝাঝাঙ্গি পার করে এখন আমরা যাচ্ছি টাকাটুলির উপর দিয়ে, আর এরপরেই পড়বে আমাদের maynaguri, যার দূরত্ব এখান থেকে প্রায় 4 কিলোমিটারের মতো।
আমরা প্রায় ময়নাগুড়িতে ঢুকেই পড়লাম, এবার আমাদের এখান থেকে নামতে হবে। ফাইনালি বন্ধুরা, coochbehar থেকে আমরা ময়নাগুড়িতে এসে পৌঁছলাম। ৮০ কিলোমিটার পথ আসতে আমাদের সময় লেগেছে প্রায় 2 ঘন্টা 14 মিনিটের মতো। আর এই যে এটা হচ্ছে maynaguri শহর। আর মানে সত্যি বলতে কি, এই maynaguri শহরের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। কারণটা হচ্ছে maynaguri কলেজে আমি পড়তাম, তখন নানা কারণে আমাকে ময়নাগুড়িতে আসতে হতো। ভালো আছো?
হ্যাঁ
আর এই যে এনার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, সে কম্পিউটার না?
হ্যাঁ হ্যাঁ, কলেজ কম্পিউটার।
একটু হাই বলে দাও।
হাই।
প্রায় কত 7 বছর পর। ভালো আছো?
হ্যাঁ, 7 বছর। হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি তোমার coochbehar এ গেছিলাম।
তুমি কোথায়? আচ্ছা, আসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
ব্লগ বানাতে বানাতে বন্ধুর সাথে দেখা।
তো বন্ধুরা, ব্লগ বানাতে বানাতে একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল প্রায় 7 বছর পর। তো মোটামুটি বন্ধুরা, আজকের ব্লগটা কেমন হচ্ছে?
ওইদিকে কোথায় যাচ্ছ? এদিকে যাবো তো।
এটা গরু গরু, আমাদের যেতে হবে এদিকে, স্টেশনটা হচ্ছে এদিকে।
ও সরি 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 সরি।
তো বন্ধুরা, coochbehar থেকে maynaguri আসা পর্যন্ত এই যে বাস জার্নিটা, সেটা তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।